ময়দা ছুটে গেল, সেটা তো আর ছুটার জিনিস না।
না, এই যে
গাতা তো আছে একদম টেপা টেপা করে।
আমাদের লোকেশন এটা আর কি।
আমরা আশাবাদী,
আমরা আশাবাদী, দেখা যাক একটা মাছ আশা করি হবে।
হইলেও হতে পারে।
দুইটা ফাইবার ফেলছি।
তবে আসাটা আমাদের দেরি হয়ে যাচ্ছে ভাই, বুঝছেন?
কারণ আমাদের রাস্তা অনেক দেরি হয়েছে আর কি, 6টার দিক আস্তে আস্তেই 6টা বেজে গেছে। একটু পর সন্ধে লেগে দেবে। দুইটা ফাইবার ফেলছি, একটা টানা দিয়ে রাখছি নাগিন দিয়ে, আর একটা এমনি
নাগরাজ নাগিন কনকে
নাগরাজ করলে মানুষজন ভয় পাবে। আর এই যে এদিকে হাতছিপ আছে,
আমাদের নাগিনের চেয়ে দুই স্তর উপরে। ওইরকম নাগিন আশা করি কেউ বানায়নি আজ পর্যন্ত, কারো কাছে দেখিনি।
এই যে এটা হচ্ছে প্রকৃত শিকারি আর কি। এগুলো দিন আর কি আসলে অনেক মিস করি। একটা হাতছিপ সোলার বানায় আসলে আমরা তো এভাবে ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় গিয়েছি, মাছ মারছি। এটা একটা মানে এগুলো স্মৃতি ভোলার মতো না। কত সুন্দর বসে আছে একা একাই, কোনো মানে জীবন নিয়ে কোনো প্যারা নাই আর কি, একদম রিল্যাক্স। এই যে সুন্দর আর কি ভাইরা চলে যাচ্ছে আর কি। এখানে কিন্তু প্রচুর মানুষ আসতেছে, সামনে দেখতেই পাচ্ছেন সিরিয়ালে যতজন আছে সব কিন্তু মাছ মারার জন্যই আসছে আর কি। ডান দিকে পুকুর আছে আর কি।